স্বপ্ন ছাড়া জীবন মানে দিকহীন একটি যাত্রা। যে মানুষ স্বপ্ন দেখে সে মানুষ কখনো পুরোপুরি হার মানে না। স্বপ্নই আমাদের আজকে কষ্ট করতে শেখায় যেন কালটা সুন্দর হয়। কিছু স্বপ্ন চোখে দেখা যায়, কিছু স্বপ্ন হৃদয়ে লুকিয়ে থাকে। আমরা সবাই স্বপ্ন দেখতে পছন্দ করি, সেটা ছোট হোক কিংবা বড় হোক। তাই স্বপ্ন দেখা কখনো থামানো যাবে না, কারণ স্বপ্ন দেখা থামালেই আপনার স্বপ্নগুলোও কিন্তু হারিয়ে যাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, রূপালীর দিনরাত্রির পক্ষ থেকে আমি রূপা আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরেকটি ডেইলি লাইফ ব্লগ দেখার জন্য। সকালে নাস্তাটা করে নিয়েছি, তো এখন হচ্ছে চা খাওয়ার পালা। তো আজকে কিন্তু চা খাওয়ার জন্য আমি যে কিউট কেতলিটা কিনেছি সেটা বের করে নিয়েছি, আর আমার কিউট হাঁড়িগুলোতে মিষ্টি দই বসিয়েছিলাম সেটাও বের করেছি। যদিও চায়ের সাথে দই খুব অদ্ভুত একটা কম্বিনেশন, তো আমি হচ্ছে এখন চাটা খাবো আর দইটা হচ্ছে পরে খাবো আমরা। তো যেহেতু ফ্রিজে ছিল তাই বের করে রেখেছি। আর দইটা না এত সুন্দরভাবে বসেছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, একদম মানে জমাট বেঁধে আছে, মানে উল্টো করলেও পড়ে যাচ্ছে না, এরকম একটা অবস্থা। আর এই হাঁড়িগুলো আমি বিশেষ করে কিনেছি এই দই আর ফিরনি নেয়ার জন্য, কারণ দই ফিরনি এই হাঁড়িটাতে সার্ভ করলে দেখতে অনেক বেশি কিউট লাগবে। আর আমার ছোট্ট কেতলিটাতে আমাদের দুইজনের জন্য অল্প অল্প পরিমাণে চা হয়ে গিয়েছে। যদিও আমি এই কেতলিটা কিনেছি শুধু আমার একা চায়ের জন্য, কিন্তু আমাদের দুইজনেরই হয়ে গিয়েছে। তো চা নাস্তার পর্ব শেষ করে এখন চলে এসেছি সংসারের অন্যান্য কাজকর্মগুলো করতে। তো ওয়াশিং মেশিনে কাপড় ক্লিন করতে দিয়েছি, তো এর উপরটা দেখলাম যে বেশ অনেকটা ধুলা পড়ে গিয়েছে। তো এমনিতেও তো বাসায় প্রচুর ধুলা হয়, শীতকালে তো সেটার পরিমাণটা একটু বেশিই বেড়ে যায়, প্রায় প্রত্যেক দিনই এগুলো ক্লিন করতে হয়। তো আমার যেহেতু ঠান্ডার সমস্যা আছে, শীত আসতে না আসতেই কিন্তু আমার ঠান্ডা গলা ব্যথা অলরেডি শুরু হয়ে গিয়েছে। তো এই ধুলা ময়লাগুলো আমি চেষ্টা করি রেগুলারই পরিষ্কার করার জন্য, তা না হলে হাঁচি কাশি হয়ে আমার অবস্থা খারাপ হয়ে যাবে। আর এই ধুলা পরিষ্কার করতে গেলেও আমার যে কত হাঁচি আসে, হাঁচি দিতে দিতে আমার অবস্থা খারাপ হয়ে যায়। আমার এই ধুলাগুলো একদমই সহ্য হয় না, কিন্তু কিছুই করার নেই, তারপরও করতেই হবে।
তো জিনিসপত্র কিন্তু শুধু সাজালেই হয় না, কিছুদিন পরপরই কিন্তু সেগুলো পরিষ্কার করতে হয়। তো মাঝে মাঝে তো ইচ্ছা করে কোনো কিছু দিয়ে সাজাবো না, সব কিছু আলমারির ভিতরে ঢুকিয়ে রেখে দেই। হ্যাঁ, কিন্তু পরবর্তীতেই মনে হয় আমার এত সুন্দর ঘরটা কেন আমি সাজাবো না, এত সুন্দর সুন্দর জিনিসগুলো কেন কিনেছি তাহলে। <laughs> তো এই চিন্তা করে কিন্তু আবার সাজিয়ে রাখি। কিন্তু এই ধুলা ময়লা পরিষ্কার করতে করতে আমার জীবন একদম অতিষ্ঠ হয়ে গিয়েছে, এত পরিমাণ ধুলা হয়। আমার বাসাটা কিন্তু সাততলার উপরে, কিন্তু কি পরিমাণ যে ধুলা তা বলে বোঝানো যাবে না। আমি অন্যান্য আপুদেরও ব্লগ দেখছি, আসলে সবারই একই কমপ্লেন, বাসায় ধুলা ময়লার পরিমাণ এত বেশি। তো ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে আমি ওয়াশিং মেশিনের উপরটা আর ভিতরটাও একটু ক্লিন করে দিচ্ছি। এটা যখন আমি কাপড় ওয়াশ করতে দেই তখনই এই কাজটা আমি সবসময় করি। ভিতরটাও কাপড় যখন ক্লিন হয়ে যায় তখন ভিতরটাকেও হালকা করে মুছে রেখে দেই। তো কাপড়গুলো ওয়াশ হয়ে গেলে আমি সবসময় কিন্তু এই ওয়াশিং মেশিনের ঢাকনাটা কিছুক্ষণের জন্য খুলে রাখি, তা না হলে ভিতরে একটা ভ্যাপসা গন্ধ হয়ে যায়। শীতের সময় এরকম একটা ওয়াশিং মেশিন যদি সবার ঘরে থাকে তাহলে কিন্তু অনেক হেল্প হয়। কারণ এই ওয়াশিং মেশিনে আগে আমরা চিন্তা করতাম কি কাপড় হয়তো বা খুব একটা ভালো ক্লিন হয় না, কিন্তু যখন থেকে নিজে ইউজ করা শুরু করেছি তখন দেখলাম আসলে তেমন কিছুই না, কাপড় চোপড় কিন্তু ভালোই পরিষ্কার হয়ে যায়। আমি কিন্তু আমার সব কাপড় চোপড় ওয়াশিং মেশিনেই ক্লিন করি। কিছু কিছু কাপড় চোপড় নিজের হাতেই ধুয়ে ফেলি, যেমন রেগুলার পরার কাপড় চোপড় সেগুলো আমি হাতেই ক্লিন করি। তাছাড়া বিছানার চাদর, পর্দা বা আরহামের বাবার কাপড় চোপড়, আরহামের কাপড় চোপড় সব কিছু কিন্তু আমি ওয়াশিং মেশিনেই ক্লিন করি। তো সব কাজ শেষ করে রান্নাঘরের আমার এই যেই কেবিনেটটা আছে এটাকেও একটু ক্লিন করে নিচ্ছি। আসলে অনেকের বাসায় কিন্তু রান্নাঘরে কোনো কেবিনেট থাকে না, তো যাদের বাসায় কেবিনেট নেই তাদের রান্নাঘরে যদি এরকম একটা কেবিনেট আপনারা রাখতে পারেন বা ছোট শোকেস এরকম আপনারা একটা রাখতে পারেন, তাহলে কিন্তু কেবিনেট না হলেও চলবে। কারণ এই ধরনের কেবিনেটগুলোতে দেখা যায় মোটামুটি অনেক জিনিস রাখা যায় প্রয়োজনীয়। যেমন আমি এর উপরের শেলফটাতে হচ্ছে আমার ইলেকট্রনিক যত জিনিস আছে রান্নাঘরে প্রয়োজন পড়ে, যেমন হচ্ছে ব্লেন্ডার, তারপরে হচ্ছে চপার, বিটার, আমার স্যান্ডউইচ মেকার, এই জিনিসগুলো হচ্ছে আমি উপরের তাকটাতে রাখি। এতে করে না দেখা যায় যে রান্নাঘরে যে তেল কাস্টে ভাবটা আছে এই জিনিসগুলিতে পড়ে না। যেহেতু এই জিনিসগুলো আমি প্রত্যেক দিন ইউজ করি না, মাঝে মাঝে ইউজ করি, এর জন্য এটার ভিতরে থাকলে না ভালো হয়। তো আপনারাও চাইলে কিন্তু আপনাদের রান্নাঘরে এরকম একটা কেবিনেট রাখতে পারেন। আর এটার প্রাইসটা কিন্তু বেশি না, 3 কি 3,500 টাকা হলে এরকম একটা কেবিনেট কিন্তু আপনারাও কিনতে পারেন।
আমার রান্নাঘরটা বড় হলেও কিন্তু কোনো কেবিনেট বা কোনো রকমের কোনো তাকই ছিল না, জাস্ট কাউন্টার টপটা ছাড়া। পরবর্তীতে আমি যখন আমার ঘরের এই কেবিনেটটা আমি রান্নাঘরে এনে রেখেছি, আমার কিন্তু অনেক হেল্প হয়েছে। আমার প্রয়োজনীয় সব কিছু কিন্তু আমি এটার মধ্যে রাখতে পারি, আর তেমন একটা ময়লাও হয় না, যেহেতু গ্লাসের দরজা আছে, এর জন্য কিন্তু খুব সহজে আমি ক্লিনও করে নিতে পারি। আগে আমার হচ্ছে একটা ওভেন র্যাক ছিল আমার রান্নাঘরের জিনিসগুলো রাখার জন্য, কিন্তু সেটা কয়েকদিন পর পর এত পরিমাণে নোংরা হয়ে যেত, কারণ যেহেতু রান্নাঘরে তেল কাস্টের কাজই বেশি করা হয়, রান্নাবান্নার কাজ, তাই সব কিছুতে কিন্তু একটু তেল কাস্টে পড়েই যায়, আপনি যতই ক্লিন রাখুন। আর এই জিনিসগুলো কিন্তু প্রত্যেক দিন ক্লিন করা সম্ভব না। তো পরবর্তীতে আমি যখন আমার এই ক্যাবিনেটটা আমি রান্নাঘরে রেখেছি, আমার কিন্তু সেই কষ্টটা অনেকটাই কমে গিয়েছে। আর জিনিসটা দেখতেও ভালো লাগে, আর বেশ অনেক কিছু কিন্তু রাখা যায়। আর এই সেলফটাতে আমি আমার বাকি প্রয়োজনীয় জিনিসগুলো রেখেছি, যেমন বিস্কিট, চানাচুর, ওটস, চিনি, আরও বিভিন্ন রকমের জিনিস কিন্তু আমি এখানে রাখি যখন যেটা প্রয়োজন পড়ে। তো সব সময় তো আর সব কিছু একসাথে শেষ হয় না, কখনো কোনোটা শেষ হয়ে গেলে দেখা যায় এখান থেকে আমি কৌটাটা সরিয়ে রাখি, আবার যখন রিফিল করি তখন আবার রেখে দেই। আর এই নিচের যেই ভাগটুকু আছে এটার ভিতরে আমি আমার এক্সট্রা যে প্রেশার কুকার আছে, তারপর আমার কেকের যাবতীয় জিনিসপত্র আছে, সেগুলো আমি এটার ভিতরে রেখে দিই। আর ওই যে দেখুন ভিডিও করতে বসেছি, আমার আরহাম সোনা কিন্তু চলে এসেছে ক্যামেরাটাতে হাত দেওয়ার জন্য। সে বারবার চেষ্টা করছিল ক্যামেরাটা ধাক্কা দিয়ে ফেলে দিবে। আসলে এখন যে ভিডিও করা কতটা কষ্টকর। আর এই যে এখন ভয়েস ওভার দিচ্ছি, তাকে ঘুম পাড়িয়ে এসে তারপরে ভয়েস ওভার দিতে বসেছি। আমি সবসময় দুপুরের দিকেই ভয়েস ওভারটা দিই, কারণ সে হচ্ছে দুপুর দিকে বেশ অনেকক্ষণ ঘুমায়। তা আমার এই ক্যাবিনেটটাও কিন্তু পুরোপুরি ক্লিন হয়ে গিয়েছে। তাই যে একটু দেখিয়ে দিচ্ছি পুরোটা ক্যাবিনেটের লুক, কারণ অনেকেই দেখতে চায় যে আমি আমার রান্নাঘরের জিনিসপত্রগুলো কোথায় রাখি। তো আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন জিনিস রাখি, আমার প্রয়োজনের স্বার্থে অনেক কিছুই আমি রান্নাঘরে লাগিয়ে নিয়েছি। আর এই সেলফটাতে রেখেছি আমার মাঝে মাঝে প্রয়োজন পড়ে এমন কিছু ক্রোকারিজ, যেগুলো আমার প্রত্যেক দিন দরকার হয় না। আর নিচের সেলফটাতে আমি হচ্ছে আমার টুকটাক বাজার সদাইগুলো গুছিয়ে রাখি, সেই বাস্কেটগুলো রেখেছি। আর এই যে পুরো ক্যাবিনেটটা কিন্তু আমি ভালো করে দেখিয়ে দিলাম। তো এখন যে রান্নার ক্লিপটা দেখছেন এটা হচ্ছে কয়েকদিন আগে আমি রান্না করেছি, তো চিন্তা করলাম আজকের ভিডিওতে শেয়ার করে দেই। আজকে হচ্ছে আমি ডাম্পলিং স্যুপ রান্না করব। এই শীতের সময় যে কোনো ধরনের স্যুপ আইটেম খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর ডাম্পলিং খেতে তো আমার খুবই পছন্দ, সেটা ডাম্পলিং মোমো যাই বলুন না কেন, তো মোমোই বলি আমি। তো মোমো খেতে আমার খুবই ভালো লাগে, সেটা শীত গরম যখনই হোক না কেন, বিশেষ করে শীতের সময় কিন্তু বেশি ভালো লাগে। তো কিছুদিন আগে মোমো বানিয়েছিলাম বেশি করে, সবসময় আমি বানিয়ে রাখি। তো আজকে হচ্ছে সেই ফ্রোজেন মোমো দিয়েই একটু স্যুপ রান্না করব।
তা আমি প্রথমেই হচ্ছে একটু বাটার দিয়ে তার ভিতরে হচ্ছে রসুন আর থাই যে আদাটা পাওয়া যায় সেটা দিয়ে একটু ভেজে নিয়েছি। তারপরে হচ্ছে আমি হচ্ছে একটু চিলি ফ্লেক্স আর হচ্ছে কি বলে এটাকে, সাদা তিল দিয়েছি। সাদা তিল দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। আসলে না বাইরে অনেক বেশি নয়েজ হচ্ছে, মানে রাস্তায় কাজ চলছে আমাদের এখানে, এর জন্য হচ্ছে কথায় হয়তো বা আপনারা বেশ সাউন্ড পাবেন, তো আমি এর জন্য অনেক বেশি দুঃখিত। তো এখন হচ্ছে আমি এখানে সুইট কর্ন ছিল বাসায় সেটা দিয়েছি, আর বেবি কর্নও ছিল সেটা দিয়েছি, আর সাথে দিয়েছি হচ্ছে লেমন গ্রাস। তারপরে আমি এখানে ফ্রোজেন করে রাখা চিকেন স্টক দিয়ে দিচ্ছি। আমি যখন চিকেন সিদ্ধ করি স্যান্ডউইচ বা অন্যান্য কোনো খাবারের জন্য, তখন না একটু বেশি পরিমাণে পানিটা দিই যাতে চিকেনের স্টকটা রেখে দিতে পারি। এই চিকেন স্টকটা ফ্রোজেন করে রাখলে দেখা যায় যে কোনো ধরনের স্যুপ কিংবা চাইনিজ ভেজিটেবল রান্না করলেও আমি ইউজ করি। তারপরে হচ্ছে আমি এখানে একটা সস রেডি করে রেখেছিলাম, টমেটো কেচাপ, সয়া সস, তারপরে চিলি সস, একটুখানি কাশ্মীরি লাল মরিচ, তারপরে হচ্ছে ওয়েস্টার সস, সব কিছু একসাথে দিয়ে আমি এখন হচ্ছে এই স্যুপের ভিতরে দিয়ে দিলাম। তারপরে হচ্ছে আমার মোমোগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে না এখানে অন্য ভেজিটেবলও ইউজ করতে পারেন, যেহেতু এখন শীতের সময় অনেক রকমের ভেজিটেবল বাজারে পাওয়া যায়, যেমন হচ্ছে গাজর, বাঁধাকপি কিংবা ব্রকলি, যে কোনো ধরনের ভেজিটেবলই কিন্তু এই স্যুপটার সাথে খেতে ভালো লাগবে। তা আমার বাসায় <laughs> সুইট কর্ন আর হচ্ছে বেবি কর্ন ছিল, এর জন্য সেটাই দিয়েছি। তো এখন হচ্ছে মোমোগুলো দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে মোমোটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমি রান্না করে নিব। তো মোমোটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, আর স্যুপটা ঘন করার জন্য আমি এখানে একটু কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি, এতে করে স্যুপের ঘনত্বটা সুন্দর হবে। আপনারা মোমো ছাড়াও যে কোনো ভেজিটেবল দিয়ে কিংবা চিকেন দিয়ে এভাবে কিন্তু এই স্যুপটা রান্না করে খেতে পারেন, বেশ ভালো লাগে এই স্যুপটা। একটু ঝাল ঝাল হয় কিন্তু স্বাদ অনেক, যদি ঝাল খেতে পারেন তাহলে ট্রাই করে দেখতে পারেন। তো আমি নামানোর আগে কিছুটা লেবুর রস দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে গরম গরম পরিবেশন করে নেয়ার পালা। এটা হচ্ছে আমাদের আজকের রাতের ডিনার। তো মাঝে মাঝেই আমি দেখা যায় মোমো বানিয়ে রাখলে এভাবে স্যুপ রান্না করে ফেলি। আরহামের বাবা মানে মোমো দিয়ে এই স্যুপটা খেতে অনেক বেশি পছন্দ করে, আর আমার মোমো হলেই হয়েছে, সেটা স্যুপ দিয়ে হোক বা এমনিতে হোক, আমার খুবই পছন্দের একটা খাবার এই জিনিসটা। তো এবারে শীতে কিন্তু আপনারাও ট্রাই করে দেখতে পারেন এরকম গরম গরম একটা ডাম্পলিং স্যুপ। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আজকের ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক দিয়ে আমার পাশে থাকবেন, আর ছোট্ট করে একটা কমেন্ট করে যাবেন, কারণ আপনাদের কমেন্ট পড়তে আমার বেশ ভালো লাগে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।